আমার ধারণা যে আমার সাথে সাথে আপনারাও খুব মিস করছেন। এই লোকটা হলো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম সাহেব। উনি তো এসব গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর থেকে মুখ দিয়ে তো তুফান তুলতেনই, মুখে মানে খই ফুটতো, তার ফেসবুকেও খই ফুটতো। তার ফেসবুকে দুদিন পরে পরেই মানে বলতে গেলে ডক্টর ইউনূস সাহেব আলেকজান্ডারের সমান সমান এরকম একটা কিছু ম্যাটেরিয়াল না থাকলে, এবং সেই পোস্ট ধরে মনে করেন যে কিছু আবার জ্ঞানী গুণী বিশেষজ্ঞ আছে, তারা চর্বিত চর্বণ না করলে হইতো না। তো ওই শফিকুল আলম সাহেব ফেসবুকেও নাই, কোথাও নাই। যে হঠাৎ করে কেন ওনার প্রসঙ্গ বলছি, এই এনসিপি প্রসঙ্গে কেন ওনাকে মিস করছি, এটা আমি আপনাদেরকে বলবো। তবে শফিকুল আলম সাহেব হঠাৎ মানে ঝিম মেরে আছেন। আমার বড় ভাইয়ের সঙ্গে শেয়ার করছিলাম, ভাই উনি সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, যে ঘটনা কি? তো উনি বলল যে ভাই রে তুই তো বুঝবি না, উনি এখন ব্যস্ত আছেন অন্য এই ঢাকা স্ট্রিমে কি কি ঘটনা ঘটছে না, ঢাকা স্ট্রিম নাকি 200 300 400 500 কোটি টাকার প্রজেক্ট, এইসবে নাকি উনি খুব মনোযোগী। এবং আলটিমেটলি ওই যে এক্সিট ফেক্সিট বলা হয় উপদেষ্টাদের, উনিও তো সিনিয়র সচিব লেভেলের, ভবিষ্যতে কি করবেন না করবেন, মাঝে কে প্রশ্ন করে বসছিল না যে আপনিও কি দেশে থাকবেন কিনা, এরকম কোনো সেক্টর নিয়ে হয়তো উনি ঝিম মারছেন আপাতত। এগুলো গোছগাছ হইলে হয়তো আবার দু একটা বাণী শুনতে পারি। আমাদের দেশে এই অসভ্য জামানায়, আগে যে এখন অসভ্য জামানা ছিল তখন বর্বর মানুষরা, এই আমাদের দেশেও হতো যে কন্যা শিশু জন্ম নিলে মুখে লবণ দিয়ে মেরে ফেলা হতো, কেন কন্যা জন্ম হলো। আপনারা অনেকে হয়তো জানেন না এই প্রজন্মের, আবার আমার যারা সমসাময়িক সিনিয়র তারা সবাই এটা জানেন। এনসিপি কিংস পার্টি না, আদরে পার্টি। ওই যে শফিক সাহেব বলেছিলেন যে এনসিপি যখন গঠন হয় যে তখন নাহিদ ইসলাম এরা এক সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, ওই যে মাথায় হাত বুলিয়ে তুলু তুলু করে বলতেন। আজকে এনসিপি এত মহাবিপদে, শফিক সাহেবের একটা পোস্ট দেখলাম না, আমার এই জন্যে মনটা একটু খারাপ হয়। এনসিপির আজকে বিপদটা দেখেন, একে তো জুলাই সনদ নিয়ে তারা ওই ডিসেম্বর মাসে মনে আছে 31-এ কি শুরু করলো একটা তাণ্ডব কারখানা, তো সেই থেকেই তো জুলাই সনদের উৎপত্তি, সেই সনদে সে জায়গা পেল না, তার কিছু লোকজনকে পাঠালো ওখানে, এদেরকে দিল ধরে পেদানি পুলিশ, ডক্টর ইউনূস সাহেবের লোক পেদানি দিল, এরপরেও মামলা করলো, অনেকগুলো লোকের নামে মামলা করলো, এরপরেও এখন আর অত একটা আদর করে ডাকে না। আগে গ্যাঞ্জাম মহাবিপদ যখন হইতো তখন একসাথে বিএনপি, জামাত ইসলামী আর এনসিপিকে স্পেশালি ডক্টর ইউনূস সাহেব ডাকতেন। এখন গ্যাঞ্জাম এত বড় লেগে গেছে যে এখন বিএনপি আলাদা দেখা করেছে, এবার জামাতকে নিশ্চয়ই প্রধান উপদেষ্টা সাহেব ডেকেছেন, এনসিপিকে আবার ডাকেন কিনা, একটু বুঝবাজ দেন কিনা, এটার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। কিন্তু এনসিপি যে একেবারে পরিপূর্ণ শিশু ভূমিষ্ঠ হওয়ার পরে আছে না একটা কাঁচা সময় যায়, বলে কেউ বলে 40 দিন, ওই সময়টা পার হওয়ার আগেই এখন যে অবস্থায় পড়েছে, এখন সে বিএনপিরও গাইলে, জামাতেরও গাইলে, ডক্টর ইউনূসেরও গাইলে, সবাই এসে গালিগালাজ করে আর সমালোচনা করে।
আর বাকিরাও এখন আর কিছু বলে না, এরা দেখবেন মুচকি মুচকি হাসে। তো জামাতের একটা বয়ান আছে, জামাতে আবার এনসিপি একটা বয়ান দিচ্ছে, সেটা নিয়ে না হয় পরবর্তীতে একটা আলোচনায় আপনাদের সঙ্গে কথা হবে। কিন্তু আমি আপনাদেরকে বলতেছিলাম যে ডক্টর ইউনূস গেলে পরে এনসিপি রে খুঁজে পাওয়া যাবে না। এটা যে কোনো অবস্থাতে হোক বাংলাদেশে। এখন তারা যতই শুদ্ধ হওয়ার ভাব ধরুক, চেষ্টা করুক, বা ভেতরে ভেতরে অন্য কোনো খেলার, এখন ফিল্ডের খেলার পার্থক্য থেকে থাকুক, এনসিপি গন কেস। এই জন্য বলছি, প্রশ্ন তুলছি যে এটা প্রায় মৃতপ্রায় কিনা আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।